নমস্কার, আমি অনুলেখা মিত্র। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বঙ্গবন্ধু, লিখেছেন Subarna Roy lipa. 17 মার্চ 1920, টুঙ্গিপাড়া গ্রাম। একটি শিশু জন্ম নিল, শেখ মুজিব তার নাম। বাবা মা আদর করে ডাকতো তাকে খোকা। মা মাটি আর মানুষ ছিল হৃদয়ে তার আঁকা। হাজার বছরের পরাধীনতায় কাঁদত তার প্রাণ, মনে ছিল দীপ্ত শপথ রাখতে দেশের মান। 7 মার্চ বজ্রকণ্ঠে দিলেন মুক্তির ভাষণ, তার ডাকেতে যুদ্ধ করল বাংলার জনগণ। শেখ মুজিবের হাত ধরে পেয়েছি স্বাধীনতা, তাই তো তিনি বঙ্গবন্ধু, তিনি জাতির পিতা। 15 আগস্ট 1975, ধানমন্ডি 32, সফল হলো ঘাতকদের ষড়যন্ত্রের বিষ। শহীদ হলেন বঙ্গবন্ধু সপরিবারে দুই কন্যা বাদে। সেই দিন থেকে দুঃসহ ব্যথায় আজও বাঙালি কাঁদে। ধন্যবাদ।